Hello everyone, welcome to my channel. আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটা ছোট্ট মিনি ব্লগ। তোমরা সবাই কেমন আছো একটু জানিও, আমিও খুব ভালো আছি। আসলে অনেক দিনই তোমাদের কোনো ব্লগ শেয়ার করা হয় না, তাই হঠাৎই গত মঙ্গলবার চলে গেছিলাম বসিরহাট নদীর ওপারে একটা দরকারে। তাই ভাবলাম তোমাদের সাথে একটা ছোট মিনি ব্লগ শেয়ার করে নিই। এই যে দেখো তিনজনে যাচ্ছি, আর আমাদের দরকার যেখানটায় ছিল সেটা অনেকটাই লং ডিস্টেন্স। এতটা লং ডিস্টেন্সে আমরা স্কুটি চালিয়ে যাই না, খুবই অসুবিধা হয়। ঠিক আছে, দেখো কাজ টাজ মিটিয়ে আমরা যখন ফিরছি তখন কিন্তু অলরেডি রাত্রির হয়ে গেছে। রাত্রির তখন 7:30 বাজে। হ্যাঁ, এটা বসিরহাট নদীর ব্রিজ। আর দেখো ওখান থেকে ডাইরেক্ট চলে আসলাম কোথায়। এই জায়গাটা কি তোমাদের কারোর কারোর চেনা চেনা লাগছে? হয়তো কেউ কেউ চেনো, হয়তো কেউ কেউ চেনো না, তাই দেখিয়ে দিই। এটা হলো বসিরহাটের ফেমাস মাধব ভেজ বিরিয়ানি সেন্টার। এখানে আমরা এর আগেও এসেছিলাম, তবে আমার হাজব্যান্ড ছিল না, আমার সাথে দুই বান্ধবী ছিল। এদের আউটলেটটা হলো বসিরহাট পেট্রোল পাম্পের পাশে নিউ ফোর্স ক্লাব, তার অপোজিটে এটি রয়েছে মাধব ভেজ বিরিয়ানি। আর মাতাজি ছিলেন না, প্রভুজি আর প্রভুজির বাবা ছিলেন, এনারাই হচ্ছে আমাদের হচ্ছে পার্সেলটা করে দিচ্ছিলেন। এই যে পার্সেল নিয়ে সোজা বাড়ি। এটা ছিল 70 টাকার পার্সেল। চলো তোমাদের খুলে দেখাই যে কতটা কোয়ান্টিটি আছে। প্রসাদের ঢাকনাটা খোলা মাত্রই যে অ্যারোমাটা বেরোলো তাতে মনে হলো ডবল খিদে বেড়ে গেল। আর এনারা বিরিয়ানির সাথে স্যালাড হিসাবে শুধু শসাটাকে প্রেফার করেন, আর আমরা সাইড ডিশ হিসাবে কিছুই নিইনি, শুধু বিরিয়ানিটাই নিয়েছি। চলো এবার তোমাদের ভেঙে দেখাই এর মধ্যে কি কি আছে। 70 টাকার পার্সেলের মধ্যে দুটো নিয়েছি পার্সেল। এই যে এখানে আছে মাঝারি সাইজের একটা পনির, আর রয়েছে মাঝারি সাইজের একটা আলুর 4 ভাগের 1 ভাগ। আর দেখো এখানে প্রচুর পরিমাণে কিন্তু সয়াবিন আছে। তার এই বিরিয়ানিটা সত্যি খুবই লাইট, খুবই হেলদি এবং খুবই টেস্টি। এই বিরিয়ানি খেলে সাধারণত পেটের কোনো সমস্যা হবে না, এর আগেও আমরা খেয়েছি। বাট আমার হাজব্যান্ড ফার্স্ট টাইম এই ট্রাই করলো এই বিরিয়ানিটা, তো খেয়ে বললো সত্যি খুব সুন্দর, খুবই ভালো লাগছে। এর আগেও একটা জায়গায় বিরিয়ানি খেয়েছি, ভেজ বিরিয়ানি, তাই এতটাই মশলাদার ছিল, একদমই ভালো লাগছে না।
তোমার পনির কোথায়?
তা এটা সত্যিই খুবই টেস্টি। এই পর্যন্তই আমার মিনি ব্লগ, তো তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও।
কেমন লাগলো খেয়ে?
ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
সুন্দর?
এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।